বোন চাইলে একটু দেরি করে উঠতেও পারে না, আর আমি চাইলে একটু সকাল সকালে উঠতে পারি না। দুইজন আর দুই রকম। কেন বলছি এই কথাটা? কারণ আমার বোন একটু দেরি করে যে উঠবে সেটা ওর হবে না, কারণ সকালের ব্রেকফাস্ট আছে, সকালে টুকটাক অনেক কাজ থাকে, সেগুলো নৌকো করতে হয়। আমার ব্রাশ গুছিয়ে রাখা, তারপরে জলের বোতল গুছিয়ে রাখা, এরকম। আর আমি যদি চাই যে একটু সকাল সকাল উঠবো, মা পুজো করে বাসি কাজ সারে, তাহলে আমি একটু সকাল সকালে উঠতে পারি না, আমার ওই দেরি করেই উঠতে হয়। মায়ের যখন কাজ হয়ে যায় তখন আমাকে উঠতে হয়। তো বোন এদিকে উঠে সকালকার ফ্রেশ হয়ে একটু ব্রেকফাস্ট করে ও হচ্ছে একটু বারান্দা দিয়ে ঘোরাফেরা করে, যেটা ও রোজই করে, কারণ ঘোরাফেরা না করলেও দেখবে ভালো লাগে না। আর বারান্দাটায় গেলে না মনটা অনেকটা মানে একটু আনন্দ লাগে, একটু শান্তি লাগে।
শুভ সকাল বন্ধুরা, ssahalifestyle তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা। তোমরা সবাই কেমন আছো? আশা করি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো, আমরা ভালো আছি। আজকে হচ্ছে মঙ্গলবার আর এখন বাজে 10টা 9। নতুন দিন নতুন সকাল, তোমাদের সঙ্গে নতুন একটা ভিডিও শুরু করলাম বন্ধুরা। সকালে উঠে ফ্রেশ হওয়া হয়ে গেছে, তো জল খেয়েছি। আর বাইরে এসে দেখছি আজকে বেশ রোদ উঠেছে, গরম হবে। আর ওইদিকে মা রান্না বসিয়েছে, বোন ঠাকুর ঘরে চলে গেছে, পুজো সব কিছু গুছিয়ে নিচ্ছে। তো সকাল থেকে সারাদিন সঙ্গে থাকো, আশা করি আজকের ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে।
করলা ভাজাটা বসিয়ে দিয়েছে। তো চাল কুমড় ছিল ফ্রিজে, তো চাল কুমড়টা না অনেক কয়েকদিন হয়ে গেছে, তো সেটাও রান্না করতে হবে। আর আজকে ডালের সঙ্গে চাল কুমড় দেখবে ভালোও লাগে খেতে, তো সেই জন্য এই সাইডে করলা ভাজা বসিয়ে দিয়েছে, আর ওই সাইডে হচ্ছে চাল কুমড়োটা বসিয়ে দেবে, কারণ চাল কুমড় রান্না হতে না অনেকটাই সময় লাগে। ওইদিকে ডাল হয়ে গেছে, ভাই সোনার অন্ন হয়ে গেছে, দুধ জাল দেওয়া হয়ে গেছে, কারণ সকালেই আমাদের দুধ দিয়ে যায়, তো সেই জন্য তো দুই সাইডে দুটো বসিয়ে দিলে কি হয়, বোনের সময় মতো বেরোতে হয়, দেরি হলে অসুবিধে হয়ে যায়, তো সেই জন্য। তো এদিকে করলা ভাজাটাও হয়ে গেছে। তো করলা ভাজাটা না আজকে এমনিই করেছে, প্রত্যেক দিন আলু দিয়ে করে, তো আজকে ভাবলো যে শুধু করলা ভাজাই করা যাক। আর বীজগুলো না একদম ছাড়িয়ে নিয়েছে, এইভাবে করলে না বেশ ভালো লাগে। আর এদিকে না অনেক দিন পর আজকে কালো জিরে ফোড়ন দিয়ে আলু আর হচ্ছে পটল ভাজা করছে। এটা খেতে ডালের সঙ্গে যে কি ভালো লাগে সেটা কি বলবো। আর আমার অনেক বন্ধুই আমাদের এই সিম্পল রান্নাগুলো এত ভালোবাসো, আর তোমরা এত সুন্দর করে বলো যে আমাদের রান্না দেখে তোমরা অনেক রান্না মানে শিখতে পারো, আর হচ্ছে তোমরা বেশ ভালোবাসো আমাদের রান্নাটা। দেখো একদম সিম্পল, কিন্তু এক এক দিন এক এক রকম রান্না করলে খেতেও ভালো লাগে। আর ছোটো থেকে আমরা যেভাবে বড় হয়েছি, যতটা পারি তোমাদের সাথে সেটাই শেয়ার করার চেষ্টা করি। তো ওইদিকে মা রান্না বান্না করছে, তো মাকে বললাম মা একটু বারান্দায় নিয়ে যাবে। এদিকে দেখো এই ঘরটাও গোছানো আছে, মা সকালে গুছিয়ে রেখে যায়। এদিকে ফ্যানটাও এখানে রাখা আছে। আজকে যা গরম পড়েছে আজকে এই ফ্যানটার প্রয়োজন হতে পারে।
তো এইদিকে চলো তোমাদের একটু বাইরেটাও দেখিয়ে নিই। এইদিকে হচ্ছে যা রৌদ্র উঠেছে, বাইরে এসে দেখে তো আমি পুরো অবাক হয়ে গেলাম যে এত রৌদ্র উঠেছে সত্যি। তাই আজকে সারাদিন কোনো বৃষ্টি হয়নি, সারাটা দিন পুরো গরম। আর আজকের আকাশটা চলো তোমাদের একবার দেখিয়ে নিই। আজকের আকাশটা দেখো, একদম মনে হচ্ছে তুলো এদিকে আর এদিকে নীল আকাশ, মানে ভীষণ সুন্দর লাগছে। আর আজকের আকাশটা দেখে না মাকে বলছিলাম যে আজকের আকাশটা দেখে মনে হচ্ছে শরৎকাল, মানে শারদীয়ার যে আকাশটা হয় দুর্গাপুজোর আগে আকাশের দিকে তাকালে সেরকম মনে হচ্ছিলো, জানো তো। আমার যে কী ভালো লাগছিল। কিছুক্ষণ মা বলছে বাবা বসে থাকবা কি এখানে? তো এখানে বসে থাকলে তোমার ওইদিকে খাওয়া দেরি হয়ে যাবে, পরে এসে বসে থেকো, এখন বাড়ি চলো। তো এইদিকে দেখো এটা মা বসিয়ে দিয়ে গেছিলো, আর চাল কুমড়োটাও প্রায় হয়ে গেছে। আর এই যে কালো জিরে ফোড়ন দিয়ে এই আলু আর পটল ভাজাটাও প্রায় কমপ্লিট হয়ে গেছে, নামিয়ে দেবে। রান্নাবান্না কমপ্লিট। এদিকে মাকে বললাম মা দাও এইভাবেই খেয়ে নিই, যদিও এইভাবে খেতে আমার ভীষণ অসুবিধে হয়, কিন্তু কি করব বলো, আমি মানে ভেবে পাই না যে আমি কি করব। এত কিছু করছি, এত ওষুধ খাচ্ছি, কিন্তু যে তাড়াতাড়ি সুস্থ সেটা আমি কিন্তু হতেই পারছি না। তোমরা একটু আমার জন্য প্রার্থনা করো যাতে আমার তাড়াতাড়ি শরীরটা ঠিক হয়ে যায়। তো যাই হোক, এইদিকে খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিচ্ছিলাম। তো বোন তো বেরিয়ে গেছে, কারণ বোনের তো সময় মতো বেরিয়ে যেতে হয়। তো এদিকে মা বলছে যে বাবা অনেক কয়েকটা জামা কাপড় জড়ো হয়েছে চেয়ারে, তো বোন এসে দেখলে তো এগুলো সব ভাঁজ করতে বসে পড়বে, ও কত করবে। ওরও কয়েকটা দিন হলো না হালকা একটু শরীরটা খারাপ হয়েছে। তোমরা তো তোমাদেরকে তো বললামই, মানে ও কাউকে বলতে চায় না, একমাত্র শুধু আমিই বেশি জানি, মাও জানে কিন্তু বাবাকে বলি না, কারণ বাবা ভীষণ টেনশন করে, তো সেই জন্যই। তো মা বলছে তাহলে আমি ওইদিকে তো বাসন আছে থাক, আগে আমি জামা কাপড়গুলো নিই ভাঁজ করে নিই। তাই বললাম ঠিক আছে মা তাহলে তুমি ভাঁজ করো। তো এইদিকে জামা কাপড়গুলো ভাঁজ করছে। আর এই জামাটা না বোন হচ্ছে কাজের জায়গাতেই পরে যায় বেশি, কারণ দেখো কাজের জায়গায় যেতে নিলে একটু জামা কাপড় তো লাগেই, তাই না? তো সেই জন্য এটা বেশ ভালোই হয়েছে এই জামাটা এনে, আর বোনকে পরলেও বেশ ভালোই লাগে। তো এগুলো মা একটা একটা করে সব কিছু ভাঁজ করছিল, আর মায়ের সঙ্গে একটু গল্পও করছিলাম, আর তোমাদের সাথে একটু শেয়ার করছিলাম। তো দেখো যেহেতু না আমি এখন শুয়ে বেশি থাকি, রেস্টে বেশি থাকি, সেই জন্য না আমি সেইভাবে আগের যে মতো ভিডিও সেটা কিন্তু করতে পারি না। তবু যতটুকুনি হোক করি, কারণ তোমরা অনেকেই আসো যারা আমাকে ভীষণ ভালোবাসো। দেখো চলার পথে সব রকমই
সাথেই তোমাকে চলতে হবে। তোমরা বেশিরভাগ আমাকে এত সবাই বন্ধুরা ভালোবাসো যে আমার ভিডিও না পেলে তোমরা টেনশন করো এবং তোমরা আমাকে অনেকটাই ভালোবাসা দাও, সেটাও আমি বুঝতে পারি। শুধু এইভাবে পাশে থেকো, এর বেশি আর কিছু চাই না। তো এদিকে মা শাড়িটাও ভাঁজ করে নিচ্ছে, কারণ কি চেয়ারে যদি অনেক জামা কাপড় থাকে না, সব একদম পড়ে যায় মেঝেতে। তো সেই জন্য যখনই একটু বেশি হয়ে যায় তখনই ভাঁজ করার মা কিংবা বোনই বেশি করে, কারণ মা সেইভাবে সময় পায় না। কিন্তু ওই যে আজকে মা ভাবলো যে না আজকে ভাঁজ করে রাখি, কারণ বোন এত কাজ করতে পারবে না, তো সেই জন্য মা আগে করে রাখছে। যদি বোন বাড়িতে থাকতো না তাহলে মাকে এই কাজগুলো করতেই দিত না। মাকে বলতো মা তুমি রাখো তো, আমি করে নিব, তুমি রাখো তো, আমার কোনো অসুবিধা হবে না। কিন্তু ও মুখ ফুটে কোনো সময় বলবে না যে ওর অসুবিধে হচ্ছে, ও পারছে না, কিন্তু ওটা কোনো সময় বলবে না। ওর মুখ দেখেই বুঝে নিতে হয় যে ওর অসুবিধে হচ্ছে। আমি তো সেটাই ওর মানে মুখ দেখেই বুঝতে পারি। তো মায়ের ভাঁজ করা হয়ে গেছে। অনেক দিন ধরে আমার না আইসক্রিম খেতে ইচ্ছে করছিলো জানো তো। তো অবশেষে আজকে সেই কাকুটা এসেছে, আমি যেই কাকুটার কাছ থেকে আইসক্রিম খাই। আর আজকে যা গরম পড়েছে, এই আইসক্রিমটা না খুব দরকার ছিল। তো বাবাকে বললাম বাবা আমাকে একটু আইসক্রিম এনে দাও না। তো বাবা নিয়ে এসেছে বোনের জন্য, আমার জন্য। তো মা বাবাকে বললাম তোমরা খাবে না? বাবা বলছে, মাও বলছে না বাবা মা খাবে না। তো আমি বললাম তুমি নিয়ে আসো। তিনটে নিয়ে এসেছে। তো বাবার মা মানে আধখানা করে খেয়েছে, আর আমি আর বোন খেয়েছি। বোন তো খাবেই না, বোনেরটার থেকেও মাকে একটু দিয়েছে। এই তো সব কিছু আমরা যে কোনো জিনিসই সবাই মিলে ভাগ করে খাই, অল্প খাই কিন্তু সবাই মিলে ভাগ করে খাই। এদিকে খাওয়া দাওয়া করে শুয়েছিলাম, শুভ সন্ধ্যা। তো সন্ধ্যাবেলা চা খাওয়া হয়ে গেছে, এখন বোন আমাকে চুল বেঁধে দিচ্ছে। আর তোমাদের আজকে একটা কথা বলবো, সেটা তোমরা সঙ্গে থাকলেই বুঝতে পারবে। একটু লিপস্টিক পরেছিলাম অনেক দিন পর, একটু রিলস বানালাম। কি করব বলো, সর্বক্ষণ মন খারাপ করে শুয়ে থাকতে থাকতে না আমি নিজেই আর পারছি না জানো তো। মানে আমার খুব মানে অশান্তি লাগে, কিংবা কেমন যেন একটা ভিতরে কোনো সময় শান্তি পাই না। তো সেই জন্য ভাবলাম যে একটু রিলস বানাই তাহলে ভালো লাগবে। তো সেই জন্যই তো বোন বলছে দিদি ভাই আয় চুলটা একটু বেঁধে দিই। তো বোন এদিকে চুলটা আমার বেঁধে দিচ্ছে, আর ওই চুলটা বেশি বেঁধে দেয়, কারণ শুয়ে থাকলে না মা সেইভাবে পারে না, বোন যেটা ভালো পারে আর কি, আর বসে থাকলে মাই বেঁধে দেয় বেশি। তো বোন বলছে দিদি ভাই মাথাটা একটু ঘুরিয়ে নে, তাহলে আমার চুলটা বাঁধতে সুবিধা হবে। তো সেই জন্য এই যে সরিয়ে নিল। এইদিকে আমি হচ্ছে ঠিকঠাক হয়ে বোন এইদিকে আমাকে চুলটা বেঁধে দিচ্ছে কত সুন্দর করে। দেখো আমাদের পরিবারে এইরকম অবস্থা আজকে নতুন হলো।
সেটা হচ্ছে কি, কোনো দিনই এরকম হয় না। বোনের প্রচণ্ড মাথায় টেনশন ঢুকে গেছে যে সংসারটা কিভাবে চালাবো, ওষুধটা বাড়ন্ত হয়ে গেছে জানো তো, ওষুধটা কিভাবে তুলবো। আর সন্ধ্যাবেলা কিছু বাজারে নিয়ে দুই এক কথা মায়ের সাথে আজকে একটু হয়েছে আর কি। মানে বোন বাজার বলছে যে কালকে এনে দেবো, আর সংসারে এদিকে জিনিস লাগবে আজকেই, তো এই নিয়েই একটু হয়েছে। দেখো সংসার থাকতে গেলে এরকম হবে, প্রত্যেকটা সংসারেই হয়, কিন্তু আমাদের সংসারে না একটু বেশি। কারণ কি বলতো, এই যে ওষুধটা লাগে, আর এই যে দেখো আমার শরীর খারাপের জন্য অনেকটা ওষুধ এখন বেশি বাড়তি লাগে, ওষুধ আনতেই ওষুধ বাড়ন্ত হয়ে যায়। তো সেই জন্য বোনের কিন্তু মুখ চোখটা দেখো একটু ভার ভার আছে। কারণ বোন বলছে যে দিদিভাই আমি কি করব, আমার মাথায় কাজ করছে না। আমি বললাম বোন টেনশন করিস না, কারণ টেনশন করে তো কোনো সমস্যার সমাধান হবে না, একটা না একটা রাস্তা ঠিক বেরিয়ে যাবে। জানি না, ওকে তো সান্ত্বনাটা দিলাম ঠিকই, কিন্তু আমারও কিন্তু টেনশন হচ্ছে যে কি করে কি করব, ওষুধটা তো তুলতেই হবে, খাও বা না খাও, একটু শুধু ভাত খেয়ে কিংবা এক গ্লাস জল খেয়েও পেটটা ভরবে, কিন্তু ওষুধ না খেলে একটা দিনও কিন্তু চলবে না। তো এগুলো নিয়েই মানে একটু মন ভার, বোনেরও তাই আমারও তাই, একটু চিন্তা ভাবনা হচ্ছে যে সত্যি এখন সংসার চালানোটা না খুবই একটা মানে চিন্তার বিষয় হয়ে পড়েছে। হ্যাঁ বোন কাজ করে, যা কাজ করে মানে মাসের 10 তারিখ আসতে আসতেই মানে কোথা থেকে যে সব কিছু বেরিয়ে যায় বোঝাই যায় না। একটা সংসারে তো আর কম খরচা থাকে না। তো এদিকে বোন আমার চুল বেঁধে দিয়ে বোনের চুলটাও বেঁধে নিতে বললাম, কারণ কি আজকে চুল বাঁধতে বিকালে পারিনি, আজকে যে শোবার আগে চুলটা বেঁধে নিচ্ছি। শোবার আগে বলতে এখন আমাদের রাত্রে খাওয়া হয়নি, এখন খাওয়া দাওয়া করব। তো বোন বললো দিদিভাই আগে তোর চুল বেঁধে দিই, তারপর আমি চুলটা বেঁধে নিই। তো সেই জন্য ওই যে বোন আবার বিনুনি করে, বোন বিনুনি করে দেখো বোনের আগে অনেক চুল ছিল, ইদানিং ওই যে টেনশন বেশি হচ্ছে তো টেনশনের চোটেও কিন্তু মানুষের চুল উঠে যায়। তো এই হচ্ছে ব্যাপার। তো বোন এদিকে চুল বেঁধে নিল, এদিকে আমি খেতে, মা আমাকে খাবার দিয়ে দিয়েছে, আজকে এইভাবেই খেয়ে নিচ্ছি, কারণ এইভাবে আমি রোজই খাই। তো আজকে খেতে খেতে ভিডিওটা এইখানে এতটুকুনি, কারণ পাশের বাড়ি পুজো হচ্ছে, গান হচ্ছে, তো সামনে এসে আর কথা বলে তোমাদের সাথে ভিডিও শেষ করতে পারলাম না। ভিডিওটা ভালো লাগলে লাইক করো।